হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি ছোলা বুটের ঘুগনি কারি পাতা দিয়ে। তো চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি বুট সিদ্ধ করে রেখে দিয়েছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনার পাশের বেল আইকন চাপ দিয়ে দিবেন। প্রথমে পেঁয়াজ আর গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে গোটা জিরে দিব। পেঁয়াজ দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা বুঝে নিয়েন। জিরা দিলাম, গোটা জিরা। তারপর তেজপাতা দিব। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিব। এ বুটের স্পেশালটা হলো কারি পাতা দিয়ে করা, এটা হলো স্পেশালিটি। কারি পাতা দিয়ে অনেক তরি তরকারি আমরা খাই, কিন্তু বুটটা খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। এবার কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। কারি পাতা দিয়ে হালকা করে আঁচ দিবেন যাতে পাতাগুলো পুড়ে না যায়, আর নাড়তে থাকবেন। আমি যেভাবে বুটের ঘুগনি বানাচ্ছি এভাবে বানিয়ে আপনারা বিকালে চায়ের সাথেও মুড়ি দিয়ে মেখে খেতে পারবেন। দেখুন কারি পাতাটা আমার এখনো সবুজ আছে, আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমি কিন্তু চুলার জালটা কমিয়ে দিয়েছি যাতে পাতাগুলো পুড়ে না যায়। এরপর জল দিয়ে দিব। কাঁচামরিচ চিড়ে রেখেছি 3-4টে, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। আমি রান্না করার জন্য আমি মশলাগুলো বেটে রাখি। প্রথমে ধনিয়ার গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া 2 চামচ দিচ্ছি। এরপর 1 চামচ পরিমাণ লবণ, মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি।
এরপরে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিচ্ছি, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিচ্ছি, আর একটু পরিমাণ আমি রসুন বাটা দিলাম, পুরো 1 চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। এরপর মশলাগুলো আমি কষিয়ে নিব। মশলা কষানো পর্যন্ত অপেক্ষা করব। আর একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ আপনারা স্বাদ মতো দিবেন, যে যে এরকমভাবে খান সেভাবেই দিবেন। আমার মতো যে দিতে হবে তা নয়, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আমি প্রায় 1 পোয়া পরিমাণ ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম এবং সেগুলো সিদ্ধ করে বের করে রেখেছি। আমি প্রেশারের মধ্যে সিদ্ধ করি, আপনারা যে যেভাবে পারেন সিদ্ধ করে নেবেন। হাঁড়িতেও অনেকে করে, প্রেশারেও করে, আপনারা যেভাবে পারেন সেভাবে সিদ্ধ করে নেবেন। মশলাগুলো আমার কষিয়ে আসছে এবং তেলও ছাড়ছে, দেখুন। রান্নায় মশলা যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাতেই থাকবেন। এটা হলো একটা টিপস।
আমি আমার যতগুলো ভিডিও আছে সেগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আমি একটা একটা করে টিপস দিয়ে দিব। এরপরে আরও যেগুলো করব আশা করছি সেখানেও আমি একটা না একটা করে টিপস দিব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে বুট সিদ্ধ করে রেখেছি, এখন এগুলো দিয়ে দিব। বুট থেকেও দেখেন কি সুন্দর তেল ছাড়ছে। বুটগুলো প্রায় আমার হয়ে আসছে। এরপর অল্প পরিমাণে আমি জল দিয়ে দিব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি বুটে যতক্ষণ কষিয়েছিলাম তার তেল না ছাড়া পর্যন্ত কিন্তু আমি জল দিইনি। যে তেল ছেড়েছে তখন আমি জল দিচ্ছি। আমি অল্প পরিমাণে জল দিব, কারণ বুটটি আমার সুসিদ্ধ হয়ে গেছে। এই জলে আমার হয়ে যাবে। ফিরছি 5 মিনিট পরে। দেখুন কি সুন্দর ফুটছে। ঢাকা দেওয়া প্রয়োজনে, যেহেতু বুট সিদ্ধ করাই আছে। এই পর্যায়ে এসে আমি চুলার জাল বাড়িয়ে দিয়েছি। দেখুন জল আমার অনেক ইয়ে হয়ে গেছে, তেল ছাড়ছে। এখন আমি নাড়াচাড়া করে আঠালো আঠালো ভাব হয়ে গেলে নামিয়ে নিব।
আমি ঘরে মশলা গুঁড়া করে রেখেছিলাম, জিরার গুঁড়া, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতে অনেক ভালো লাগবে। বুটে বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, এভাবে রান্না করে খেয়ে দেখবেন।